যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সুস্থ রেখে সুস্থ অবস্থায় অসংখ্য মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে একটি কোরআনুল কারীমের মজলিসে এসে বসার সুযোগ করে দিয়েছেন। আমরা সকলে সেই আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম অবতীর্ণ হোক যিনি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যে নবীজির সুপারিশ ছাড়া আমি আপনি জান্নাতে যাওয়ার সুযোগ হবে না। আমরা সকলে সেই নবীজির প্রতি দরুদ ও সালাম প্রেরণ করি। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আসলে প্রত্যেকটা ধর্মীয় প্রতিষ্ঠানে বার্ষিক ইসলামী একটি ওয়াজ মাহফিল হয়। এই কুরআনুল কারীমের মাহফিল গত বছর হয়েছে, আবার এই বছরে আজকে কুরআনুল কারীমের মজলিস এখানে হচ্ছে। আমরা সকলেই অবগত আছি এবং বিশেষ করে এই পাড়াতে যারা আমরা আছি তারা কিন্তু আমরা আগে থেকেই অর্থ সম্পদ দিয়ে অনেক পরিশ্রম করে সহযোগিতা করে কিন্তু আমরা লাইটিং করেছি, মাইকিং করেছি। অথচ যারা আমরা সদস্যবিন্দু রয়েছি, এই সদস্যবিন্দু যারা আছি আমরা সকলেই যদি এসে এই মাহফিল এসে বসে যেতাম তাহলে কিন্তু এই মাহফিলের অবস্থা কিন্তু এরকম দেখা যেত না, ঠিক কিনা? এজন্য আসুন সম্মানিত উপস্থিতি, আমরা সকলে কুরআনুল কারীমের মজলিসে এসে বসে পড়ি ইনশাআল্লাহ। যেহেতু ইশারের নামাজ হয়ে গেছে, ইশারের নামাজ হওয়ার পরেও কিন্তু দেখা যাচ্ছে মাহফিলে কিন্তু সেরকম লোক দেখা যাচ্ছে না, ঠিক কিনা? এজন্য আসুন সম্মানিত উপস্থিতি, আমি সকলকেই অনুরোধ করে বলছি, আমরা বাড়িতে বা দোকানপাটে এদিক সেদিক ঘোরাফেরা না করে অতি দ্রুত কোরআনুল কারীমের এই মজলিসে এসে বসে পড়ি ইনশাআল্লাহ। যেহেতু আমরা ছোট্ট মানুষ, হয়তো আমরা অল্প কিছুক্ষণ আপনাদের মাঝে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমাদের পরেই আজকের জালসার এর প্রধান আকর্ষণ এবং বিশেষ মেহমান হিসাবে আছে, উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এজন্য সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, সকলেই দ্রুত চলে আসুন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে জালসা এসে বসে কোরআন এবং হাদিসের আলোকে ওয়াজ নসিহত শুনে আমল করার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, বর্তমানে যেটা বেশি দেখা যাচ্ছে সমাজে, গ্রামে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে এই ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে মানুষের মনোভাব কেমন যেন হয়ে গেছে, ঠিক কিনা? এক প্রকার মানুষ আছে, দেখা যাচ্ছে তারা দায়িত্বকে তারা নিজেই চেয়ে নিচ্ছে, ঠিক কিনা? বলছে আমারে দাও, আমারে দাও। কিন্তু কোরআন হাদিস থেকে যেটা প্রমাণিত, যে ব্যক্তির মনের ইচ্ছা কামনা থাকবে যে আমি এই প্রতিষ্ঠানে দায়িত্ব পালন করবো, আমাকে দায়িত্ব দেওয়া হোক, ওই ব্যক্তিকে আল্লাহ পাক সাহায্য করবেন না, ওই ব্যক্তিকে আল্লাহ পাক সাহায্য করবেন না। আর আল্লাহ পাক যদি কাউকে কোনো কাজে যদি সাহায্য না করেন, তাহলে সেই ব্যক্তি কি ওই কাজে আঞ্জাম দিতে পারবে? ধ্বংস করে ফেলবে। কেন? আল্লাহ পাক যেখানে সাহায্য করছেন। আর যে ব্যক্তির উপর আল্লাহর পক্ষ থেকে আপনি আপনি চলে আসে দায়িত্ব, জনগণ সমর্থন করে যে আপনাকে থাকা লাগবে, মনের তার ইচ্ছা কামনা নাই, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন এই দায়িত্ব পালন। এই ব্যক্তির দ্বারাই এই প্রতিষ্ঠানের খেদমত হবে, ঠিক কিনা? কিন্তু বর্তমান আমরা দেখা যাচ্ছে কি, আমরা প্রতিষ্ঠান ছাড়তে চাচ্ছি না, ঠিক কিনা? আসলে সকলেরই কিন্তু মন মানসিকতা আসলে এরকম নয় যে আমি এই প্রতিষ্ঠানে গিয়ে আমি অর্থ সম্পদ মেরে খাবো, লুটপাট করবো, বিষয়টা কিন্তু এরকম না। বিষয় একটি বেশি বেশি কাজ করে যে আমি পরামানিক, ঠিক কিনা? আমি পণ্ডিত, আমাকে মানতে হবে, আমার অর্ডার ফলো করা লাগবে, আমার নেতৃত্বে এটি চলবে, এই নেতৃত্ব ছাড়তে চায় না মানুষ, ঠিক কিনা? তো সম্মানিত উপস্থিতি, মসজিদ কমিটিতে যারা থাকবে বা মসজিদ কমিটিতে যারা থাকবে, মসজিদের যারা রক্ষণাবেক্ষণ করবে, যারা আঞ্জাম দিবে, এদের গুণাবলী কি কি গুণ থাকা দরকার কোরআনুল কারীমের ভিতরে আছে না নাই? আছে না নাই? কথা যদি উত্তর দেন বুঝবেন ভালো। আল্লাহ রাব্বুল আলামিনও কিন্তু কোরআনুল কারীমের ভিতরে সূরাতুত তাওবায় 18 নম্বর আয়াতে, যেহেতু মসজিদ কেন্দ্রিক জালসা, ঠিক কিনা, যে মসজিদের কমিটিতে যারা থাকবে, দায়িত্বশীল যারা হবে, তাদের কি কি গুণ থাকা দরকার। এই গুণাবলী যদি না থাকে আমাকে এই গুণাবলী অর্জন করতে হবে, ঠিক কিনা? নচেত আমি মসজিদ কমিটিতে থাকার একজন অযোগ্য ব্যক্তি। এজন্য আসুন সম্মানিত উপস্থিতি, আমি কোরআনুল কারীম থেকে অল্প কয়েক মিনিটে এই কথা একটু বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে বলার তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা। সম্মানিত উপস্থিতি, আমরা কোরআনুল কারীমের মজলিসে, এই কোরআনুল কারীমের মজলিসে যে কত বড় দাম, কত মর্যাদা, কত ফজিলত, আমরা কিন্তু এটাকে সেইভাবে গুরুত্ব বা সেইভাবে কিন্তু আমরা দেখছি না। কিন্তু কোরআনুল কারীমের মজলিস এমন একটি গুরুত্বপূর্ণ মজলিস, এমন একটি স্থান, এই জায়গায় বসলে আল্লাহর নবী বলেন, যদি কোনো ব্যক্তি কোরআনুল কারীমের কোন আয়াত, একটি আয়াত বোঝার জন্য যদি সেই মজলিসে বসে, কোরআনুল কারীমের ওই আয়াত যদি বুঝতে নাও পারে, ওই অনুযায়ী যদি আমল নাও করে, তবুও 500 রাকাত নফল নামাজের সওয়াব তার আমলে দেওয়া হবে। তাহলে আসুন আমরা কোরআনুল কারীমের মজলিসে বসি, বসলেই আমাদের আমলনামায় সওয়াব লেখা হবে। আমরা যখন কোনো ভালো কাজের নিয়ত করব, এই ভালো কাজের নিয়তের সঙ্গে সঙ্গে আমার আমলনামায় সওয়াব লেখা হবে। আর কোনো অন্যায় কাজের যখন নিয়ত করব, ফেরেশতারা লিখতে চাইবে গুনাহ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করবেন যে না, লেখা যাবে না, আমার বান্দা তো করে নাই। যদি করে তখনই একটা অপরাধের কারণে একটা গুনাহ লেখা হয়। আর ভালো কাজের নিয়ত করার সঙ্গে সঙ্গে সওয়াব লেখা হয়। যখন ওই ভালো কাজটা আমরা অলরেডি করে ফেলি, তখন সওয়াব আরো বৃদ্ধি করে দেওয়া হয়। তাহলে আসুন সম্মানিত উপস্থিতি, আমরা একটু নিয়ত করি যে আমি আজকের এই জালসায় বসবো, কোরআন এবং হাদিসের আলোকে শুনবো এবং আমি সেই অনুযায়ী আমার জীবনকে আমি সাজানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি এই নিয়ত করি, এই নিয়তের উপর আমার আমল নির্ভর করবে। এজন্য আসুন সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই একটু কোরআন এবং হাদিস থেকে সংক্ষিপ্ত আকারে কথা শুনি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো সম্মানিত উপস্থিতি, আমি সরাসরি যে কথা আমি বলতে চাচ্ছি, তাহলে যে মসজিদে যারা দায়িত্বতে থাকবে বা নির্বাহী কমিটি যারা থাকবে তাদের কি কি গুণ থাকা দরকার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরাতুত তাওবা 80 নং আয়াতে আল্লাহ রাব্বুল 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমরা এখান থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। কেননা বর্তমান সমাজে দেখা যাচ্ছে আল্লাহ নবীর একটি হাদিস রয়েছে যে কিয়ামতের একটি আলামতের ভিতরে পড়ে এই হাদিসটি, যে কিয়ামতের একটি আলামতে রয়েছে যে কিয়ামতের আগে মসজিদগুলো হয়ে যাবে জাঁকজমকপূর্ণ, কিন্তু সেখানে হিদায়াত থাকবে না। সেখানে কি থাকবে না? হিদায়াত থাকবে না। আমরা আসি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে পরিষ্কার করে বলে দিচ্ছেন, বান্দাগুলি শোনো, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মুহতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে পরিষ্কার করে বলে দিচ্ছেন, বান্দাগুলি শোনো, তোমাদের ভিতরে যারা মসজিদ কমিটিতে দায়িত্ব থাকবে, মসজিদের যারা খেদমত করবে, মসজিদকে যারা রক্ষণাবেক্ষণ করবে, এদের ভিতরে 4 থেকে 5টি গুণাবলী থাকা জরুরি। এদের ভিতরে 4 থেকে 5টি গুণাবলী থাকা লাগবে, নচেত ওই ব্যক্তি মসজিদ কমিটিতে থাকতে অযোগ্য, ওই ব্যক্তিকে কমিটিতে রাখা যাবে না, ওই ব্যক্তি নির্বাহী কার্যকরী কোনো সদস্য হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ। এক নম্বর গুণ হচ্ছে মান আমানা বিল্লাহ, এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতি তাকে 100% বিশ্বাস থাকা লাগবে, আল্লাহর প্রতি তাকে 100% ঈমান আনতে হবে। আমার ভাইরা, এখন আমরা কিন্তু বলবো যে আমরা তো শুধু সকলেই ঈমানদার। আমি আপনি যদি নিজেকে ইমানদার বলে দাবি করি, এটাই কিন্তু ইমানদারের পরিচয় হবে না। ইমানদারের কোনো বৈশিষ্ট্য, কিছু কাজ রয়েছে, সেই চিহ্ন বা কিছু আলামত রয়েছে, এটা আমাকে করতে হবে, নচেত কিন্তু আমি যতই নিজেকে ইমানদার বলে দাবি করি, সেটা কিন্তু আমি ইমানদার হতে পারবো না। কেননা তৎকালীন যুগের কাফের মুশরিকেরা, আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এদের সম্পর্কে যখন কুরআনুল কারীম নাজিল হচ্ছিল, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, আপনি ওই যুগের কাফের মুশরিক আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এদেরকেও যদি আপনি নবী প্রশ্ন করেন, ওয়ালা ইন সাআলতাহুম, আপনি নবী যদি প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন, সওয়াল করেন, যদি আপনি নবী বলুন ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিন সৃষ্টি করেছেন কে? ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার, চন্দ্র এবং সূর্যের নিয়ন্ত্রণ করেন কে? আপনি নবী যদি ওই যুগের কাফের মুশরিকদেরকেও যদি আপনি সওয়াল করেন, প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন, ওরাও বলবে আসমান আর জমিনের সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। ওরা সাধারণভাবে বলবে না যে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ পাক বলছেন লা ইয়াকুলুন্নাল্লাহ, ওই যুগের কাফের মুশরিকরা গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, চন্দ্র এবং সূর্যের নিয়ন্ত্রণ করে তিনি, এমনকি তামাম পৃথিবীর মাখলুকাতকে তিনি সৃষ্টি করেন, সব কিছুর নিয়ন্ত্রণ কিন্তু তিনি। ওই যুগের কাফের মুশরিকরা এত বড় গ্যারান্টি দিয়ে যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, এই বিশ্বাস রাখার পরেও যদি তারা ইমানদার বলে নিজেকে দাবি না করতে পারে, আমি আপনি মুখ দিয়ে বললাম আর ইমানদার হয়ে গেলাম, কথা ঠিক কিনা? আমি আপনি যদিও বলছি আমি ইমানদার, আমি ভোটার আইডি কার্ডে মুসলমান, আমি কিন্তু মুসলমান না। আমি যদি প্রকৃত মুসলমানই যদি হতাম, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলতেন না ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হয়ে তোমরা কবরে এসো না। তার মানে হলো একজন নবী কিন্তু আল্লাহর কাছে দোয়া করেছেন, আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিমা ওয়ালহিকনি বিস সালিহিন, আল্লাহ তুমি আমাকে কিয়ামতের ময়দানে মুসলমান হিসাবে তুমি শামিল করো। তার মানে নবীও কিন্তু দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলেন যে আমি প্রকৃত মুসলমান হতে পারলাম কিনা। আমরা কিন্তু নিজেকে মুসলমান মুসলমান বলে আমরা চিল্লা চিল্লা করছি, কিন্তু আল্লাহ পাক কি বলে, প্রকৃত মুসলমান না হয়ে তোমরা মাটির কবরে ধরা দিও না। কথা বুঝতেছেন কিনা? তার মানে হলো আমি আপনি মুখ জোরে গায়ে জোরে আমি যতই কথা বলি, দোকান পাটে বসে বলি, আজান হলেও কিন্তু আমরা নামাজে আসি না বলে আমার ইমান ঠিক আছে বলি কিনা? আজান হয়ে যাচ্ছে, সকলেই মসজিদে চলে আসলো। আপনার প্রদীপ নামে যদি কেউ থাকতো বা আপনার হিন্দু নামের ভিতরে দুই চারজন বসে থাকতো, তাহলে বোঝা যেত যে এরা মুসলমান, এরা হিন্দু। কিন্তু আমাদের গ্রামে দেখা যায় চাষটলে আজান হচ্ছে, সকলেই বসে আছে, ঠিক কিনা? এবং বড় বড় ফতুয়া দিচ্ছে, তামাম পৃথিবীর খবর তাদের পকেটের ভিতরে থাকে, আর বলে আমার ইমান ঠিক আছে। ওই ব্যক্তি নামাজ না পড়লে কি ইমান ঠিক নাই বলে কিনা? বলে কিনা? উনি নামাজে না আসে কিন্তু ফতুয়া দিচ্ছে যে আমার ইমান ঠিক আছে। আমার ভাইরা, ঈমান হচ্ছে একের মতো, একের পরে যদি একটা শূন্য দেওয়া যায় 10 হয়ে যাবে, আর একটা শূন্য দিলে 100 হয়ে যাবে। কিন্তু এক না দিয়ে শূন্য দিতে দিতে গিয়ে যদি রাখাল দরগা চলে যাওয়া যায়, একের শূন্যর কোনো মূল্য হবে না। তার মানে হলো ঈমান হচ্ছে একের মতো, আমাকে আগে এক লিখতে হবে, ঈমান আনতে হবে। আল্লাহর নবীর কাছে একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ঈমান আছে না নাই আমি এটা বুঝবো কি করে? নবীজি বলেন, তোমাকে ভালো কাজ যখন তোমাকে আনন্দ দিবে তখন তুমি বুঝবে যে ঈমান আছে, খারাপ কাজ যখন তোমাকে কষ্ট দিবে তখন তুমি বুঝবে যে আমার ঈমান আছে। আমার ভাইরা, আমার আগের হুজুর বলে গেছে যে বন্যাকান্দের কি অবস্থা, ওই খারাপ কাজ কেউ কিন্তু অনেককে কষ্ট দেয় নাই, ওই খারাপ কাজ কেউ অনেক অনেক ব্যক্তির কাছে কিন্তু ভালো লেগেছে। এই জন্য আমাদের চরপাড়ার ভাইরা কিছু মানুষ আছে, দেখা যাচ্ছে ওইখানে চাউল উঠায় নিয়ে যায়, ওইখানে হাজির হয়েছে, হয়তো এইখানেও থাকতে পারে, ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে ভালো কাজ আমাকে আনন্দ দিচ্ছে না, আর এই খারাপ কাজ আমাকে কষ্ট দিল না, এটা একটা খারাপ কাজ, কিন্তু ওইখানে যে আলোচনা হচ্ছে বা ওইখানে যে কিছু হচ্ছে ওটা আমাকে কষ্ট দিল না, আমার ইমানের ভিতরে একটু, আমার এই দিলের ভিতরে একটু নাড়া দিল না, তা আমি কিসের ইমান? ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কুরআনুল কারীমের ভিতরে বলেন, যিনি মসজিদের রক্ষণাবেক্ষণকারী হবে, যিনি মসজিদের আঞ্জাম দিবেন, মসজিদ কমিটিতে থাকবে, এর ভিতরে এক নম্বর গুণাবলী থাকা লাগবে মান আমানা বিল্লাহ, এই ব্যক্তিকে আল্লাহর প্রতি 100% কিন্তু ঈমান আনা লাগবে। 100% যদি আল্লাহর প্রতি আমার বিশ্বাস না থাকে, কিয়ামত হবে, হাসর নাসর হবে, পুলসিরাত হবে, মিজান হবে, আমাকে জবাব দিতে হবে, কবরে যেতে হবে। আমার ভাইরা, আমাদের সমাজে অনেক মানুষ মনে করে মারা গেলে শেষ, মারা যাওয়ার পরে আবার কি হবে, খাওয়া দাওয়া ফুর্তি করো, রমরমা ব্যবসা করো, মারা গেলেই তো শেষ হবে না। আরে ভাই, মারা যায় দেখেন না কি অবস্থা হয়। আমরা হুজুরদের মুখ থেকে শুনছি বেনামাজির কবরের ভিতরে, হাদিসেও পড়েছি, বেনামাজির কবরে 99টি সাপ দেওয়া হবে। ওই সাপ হাত কিতাবের ভিতরে আসছে, ওই সাপ পৃথিবীতে যদি একবার নিঃশ্বাস ছাড়তো, পৃথিবীর কোনো জমিতে কোনো ফসল হতো না, কোনো ক্ষেত খামার কিচ্ছু হতো না, পুরা জমিন তামা হয়ে যেত। তাহলে কবরের বেনামাজির কি শাস্তি হবে? আর আমি আপনি নামাজ না পড়ি ফতোয়া দিচ্ছি, কথাগুলো ঠিক কিনা? তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে দ্বিতীয় নম্বরে বলেন, দ্বিতীয় নম্বর গুণাবলী থাকা লাগবে ওয়াল ইয়াউমিল আখির, তার মানে মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান আনতে হবে। দুইটা মিলে যদি আমরা একটা ধরি তাহলে আরো তিনটা আছে। তৃতীয় নাম্বার হচ্ছে ওয়া আকামাস সালাহ, কুরআনুল কারীমের ভিতরে আরেকটি গুণাবলীর কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েমের আন্দোলন করে, যারা নামাজ প্রতিষ্ঠা করার কাজে সহযোগিতা করে, যারা নিজেরা নামাজ পড়ে, আহাল পরিবার, গ্রামবাসী, এলাকাবাসী সকলকেই নামাজ পড়াতে তারা চেষ্টা করে। এই গুণাবলী তার ভিতরে থাকা লাগবে। আমার ভাইরা, আমি আমার স্বচক্ষে দেখা এমনও মসজিদ কমিটি আছে নামাজই পড়ে না, এমনকি যেই দিন মসজিদে মিটিং হবে বলে ইশারের নামাজের পর দোকানে মিটিং হবে, দোকানে চলে আসবা। তার মানে বিড়ি এক হাতে টানবে আর এক হাতে আপনি চা খাইবে আর বলবে মিটিং করবো। আমি কিন্তু বাস্তব কথা বলছি, হয়তো নাম বললাম না। তাহলে মসজিদে যারা দায়িত্বতে থাকবে তাদের গুণাবলী যে থাকতে হবে আল্লাহ রাব্বুল আলামিন নোট করে দিয়েছেন, সেটা যদি তার ভিতরে না থাকে এই ব্যক্তি দিয়ে মসজিদের কি উপকার হবে, এই ব্যক্তি মসজিদের কি খেদমত করবে? এই ব্যক্তি মসজিদে আসলে মসজিদের ইমামকে কিন্তু সম্মান করবে না, মুয়াজ্জিনকে সম্মান করবে না, মসজিদে শুধু কাজ কাজ নিয়ে ব্যস্ত থাকবে, ঠিক কি না? মসজিদের কাজ করবে, সুসজ্জিত করবে। আল্লাহর নবী হাদিসের ভিতরে দেখেন কি বলেন, عن علي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, ইউশিকু আয়াতি আলান নাসি জামান। আল্লাহর নবী বলেন, সাহাবীরা আমার শোনো, উম্মতেরা আমার শোনো, তোমাদের ভিতরে অদূর ভবিষ্যতে এমন একটি জামানা আসবে, এমন একটি কাল, এমন একটি সময় আগমন করবে, সেই যুগে ইসলামের নাম ব্যতিরেকে কোনো বিধান অবশিষ্ট থাকবে না। ইসলামের নাম থাকবে কিন্তু কাজে কর্মে কোনো কিছুতেই থাকবে না, শুধুমাত্র নামে থাকবে যে ইসলাম। কোরআনের কোনো নিয়ম নীতি, ইসলামের কোনো নিয়ম নীতি পরিবার, সমাজ, রাষ্ট্রে, গ্রামে, এলাকায় কোথাও থাকবে না, শুধু নাম থাকবে ইসলাম, নাম থাকবে কিন্তু কাজে থাকবে না। তাহলে আমাকে আপনাকে আল্লাহর কাঠগড়ায় জবাব দিতে হবে কিনা? আল্লাহর নবীর এই ভবিষ্যৎবাণী তিনি বলেন যে ইসলাম শুধু নামে থাকবে কিন্তু কাজে থাকবে না। দ্বিতীয় নম্বর পয়েন্ট আল্লাহর নবী বলেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা ইসমুহু। কোরআনের অক্ষর শুধু থাকবে, কোরআনুল কারীমের তেলাওয়াত থাকবে, কিন্তু কোরআনের কোনো বিধান সমাজে চালু থাকবে না, রাষ্ট্রে চালু থাকবে না। কোরআনের অক্ষর শুধু থাকবে, তেলাওয়াত থাকবে, কোরআনুল কারীমের জিকির আজকার থাকবে, সবই থাকবে, কোনো বিধান পৃথিবীতে কোনো জায়গায় থাকবে না। তাহলে কোরআন থেকে আর না থেকে কি? কোরআনুল কারীম তো এমন একটি কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। কোরআনুল কারীমে এমন একটি কিতাব যার ভিতরে সন্দেহের কোনো লেশ মাত্র নেই। তাহলে এমন একটি গ্যারান্টি যুক্ত প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করলেন। পৃথিবীতে যত পণ্ডিত, যত কবি, যত লেখক, যত কবি সাহিত্যিক যারাই থাকুক না কেন, তারা কোরআন যে কোনো বই লেখার পরে শেষে কিন্তু লিখে দেয় যে পাঠকের চোখে যদি কোনো ত্রুটি বিচ্ছিন্ন যদি ধরা পড়ে আমাকে অবহিত করলে আমি পরবর্তীতে সংশোধন করবো, ঠিক কিনা? তার মানে কোরআনুল কারীম এমন একটি কিতাব যে কিতাব সন্দেহের কোনো লেশ মাত্র নাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে চ্যালেঞ্জ করে দিলেন। তাহলে এই কোরআনুল কারীম দিয়ে দেশ, সমাজ, রাষ্ট্র সবই কিন্তু পরিচালনা করার কথা, কিন্তু আমরা কিন্তু পারছি না, আমরা কিন্তু ব্যর্থ। তার মানে হলো আল্লাহর নবীর এই হাদিসে বর্তমান কিন্তু সমাজে মিলে যাচ্ছে যে কোরআনের শুধু তেলাওয়াত থাকবে, কোরআনের জিকির আজকার থাকবে, সবই থাকবে, কিন্তু কোরআনুল কারীমের কোনো বিধান পৃথিবীতে থাকবে না। কথা ঠিক কিনা? আমার ভাইরা, পরের অংশে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসাজিদুহুম আমিরা। এবার একটু ভালো করে শুনবেন, নবীজি বলেন মাসাজিদুহুম আমিরা, ওই যুগের মসজিদগুলো হবে জাঁকজমকপূর্ণ, কিন্তু সেখানে হিদায়াত থাকবে না। ওই যুগের মসজিদ হবে টাইলস যুক্ত, এসি যুক্ত, সুসজ্জিত, কিন্তু সেখানে হিদায়াত থাকবে না। মসজিদের ইমাম সাহেবের নিয়ত ঠিক থাকবে না, মসজিদ ঠিক মতো থাকবে না। আপনার এরপরে যারা দায়িত্বশীল থাকবে তারাও দায়িত্ব ঠিক মতো পালন করবে না। তার মানে হলো মসজিদের ভিতরে শুধু সারা দুনিয়ার গল্প গুজব হবে, আমাদের মসজিদে আশেপাশে মসজিদে এগুলো হয় কিনা। মসজিদে গিয়ে কিন্তু আমরা পেঁয়াজ লাগানোর দরবার করি, ঠিক কিনা? মসজিদে গিয়েই কিন্তু আমরা আজে বাজে কথা বলি, কার মেয়ে কি করেছে, কার ছেলে কি করেছে। কিন্তু এটাই তো আল্লাহর নবী বলেছে, মসজিদগুলো সুসজ্জিত হবে, টাইলস যুক্ত হবে, কিন্তু সেখানে এসি লাগানো হবে, কিন্তু মসজিদে কোনো হিদায়াত থাকবে না, হিদায়াত প্রাপ্ত কোনো মুসল্লি থাকবে না। বর্তমান সমাজে কিন্তু এটা দেখা যাচ্ছে কিনা? ওই পাড়ার মসজিদে টাইলস লাগিয়েছে, আমরাও ভালো টাইলস লাগাবো। ওই পাড়ার মসজিদে কয়তলা করেছে, আমরাও তিনতলা করব। লোক হোক আর না হোক, লোক হোক আর না হোক, আমরা কিন্তু মসজিদ নিয়ে প্রতিযোগিতা করছি, কিন্তু মুসল্লি তৈরি করা লাগবে। মুসল্লি তৈরি কারখানা কোথায়? মাদ্রাসা, মক্তব, ঠিক কিনা? এইগুলো কিন্তু আমরা নিয়ে ব্যস্ত নাই, আমরা কিন্তু শুধু মসজিদ জাঁকজমকপূর্ণ করব। তার মানে হলো আল্লাহ নবীর এই হাদিস তো মিলে যাওয়া লাগবে, এই কথা ঠিক কিনা? আল্লাহ নবী বলেন মাসাজিদুহুম আমিরা, মসজিদগুলো হবে, ওই যুগের মসজিদগুলো হবে জাঁকজমকপূর্ণ, কিন্তু সেখানে হিদায়াত থাকবে না, হিদায়াত থাকবে না। এরপরে আল্লাহর নবী বলেন শাররুম মিন তাহতি আদিমিস সামা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা উলামাউহুম শাররুম মিন তাহতি আদিমিস সামা। আল্লাহর নবী বলেন ওই যুগে এরপরে কি হবে? আলেমরা হবে আকাশের নিচে সব থেকে নিকৃষ্ট মানুষ। ওই যুগের ওই জামানার আলেমরা হবে আসমানের নিচে জমিনের উপরে সব থেকে নিকৃষ্ট মানুষ। এরা বিভিন্ন ফতোয়াবাজি করবে, একে অপরের প্রতি কাদা ছোড়াছুড়ি করবে, একে অপরকে সম্মান করবে না। কথা ঠিক কিনা? দেখেন তো কথাগুলো মিলছে কিনা? আল্লাহর নবীর কিন্তু এই হাদিস থেকে আমি বলছি। তাহলে বর্তমানে এই কথাগুলো দেখা যাচ্ছে কি হচ্ছে, মিলে যাচ্ছে।
এজন্য সম্মানিত উপস্থিতি, মসজিদ কমিটি যারা থাকবে এই গুণাবলী অর্জন করা লাগবে এবং মসজিদের ভিতরে হিদায়াত থাকা লাগবে। মসজিদে এসে আমরা যদি আজে বাজে গল্প করি, অনেক মুসল্লি আছে দেখা যায় ছোট থেকে নামাজ কালাম হয়তো পড়ে নাই, মুরব্বী হয়ে গেছে, এখন নামাজ এক ওয়াক্ত ছাড়ে না, কিন্তু এই নামাজ ছাড়ে না ঠিক আছে, কিন্তু কিচ্ছু জানেও না, ঠিক আছে না? কথা ঠিক কিনা? কিচ্ছু জানে না, এমনি এমনি নামাজ পড়ছে। হুজুরের কাছে 2-4 মিনিট বসবেও না যে একটু নামাজ কালাম একটু শিখে নেই। তার মানে আমাদের নামাজ কি হচ্ছে না, আল্লাহর দরবারে কবুল হচ্ছে না। কবুল না হওয়ার কারণেই তো আমরা নামাজও পড়ছি, আবার গুনাহের কাজও করছি। নামাজ তো একমাত্র মানুষকে পাপাচার থেকে দূরে রাখবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে সুন্দর করে বলে দিচ্ছেন, বান্দাগুলি শোনো, নিশ্চয় নিশ্চয় নামাজই পারে একমাত্র মানুষকে পাপাচার থেকে দূরে রাখতে, নামাজই পারে মানুষকে একমাত্র অন্যায়ের কাছ থেকে দূরে রাখে। তাহলে আমি নামাজ না পড়ে যদি বলি আমার ঈমান ঠিক আছে, কথা কিন্তু পচা কথা, বাসি কথা, মিথ্যা কথা, ভ্রান্ত কথা। তার মানে নামাজই পাপাচার থেকে মানুষকে দূরে রাখতে পারে। কিন্তু আমাদের সমাজে আমরা নামাজও পড়ছি, কিন্তু অন্যের হক মেরে খাচ্ছি, বোনকে ফাঁকি দিচ্ছি, ভাইয়ের হক মেরে খাচ্ছি, মা বাবার খেদমত করছি না। তার মানে এই নামাজ আমার পাপাচার থেকে দূরে রাখছে না। কেন রাখছে না? আমার এই নামাজ আল্লাহর দরবারে কবুলযোগ্য হচ্ছে না। এই নামাজ কেন হচ্ছে না? এই নামাজ না হওয়ার কারণ হচ্ছে নামাজের যে শর্ত রয়েছে, এই শর্তগুলো আমরা জানি না। নামাজের ভিতরে এবং বাইরে 13টি শর্ত রয়েছে। কয়টি? এই 13টি শর্তের ভিতরে অনেক মানুষ আছে একটাও জানি না, কিন্তু নামাজই পড়ে যাচ্ছি। তার মানে এই শর্তে একটাও যদি ছুটে যায়, এই নামাজ কিন্তু আল্লাহর দরবারে কখনো কবুলযোগ্য হবে না। এই নামাজ আল্লাহর দরবারে কি হবে না? কবুলযোগ্য হবে না। নামাজের পূর্ব শর্ত হচ্ছে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সদর ঢাকা, কিবলামুখী হওয়া, ওয়াক্ত হওয়া, দাঁড়িয়ে নামাজ পড়া। সারাদিন হাট বাজার দিয়ে করে মসজিদে এসে টুল খোঁজে, ঠিক কিনা? মসজিদে এসে বলে টুল লাগলে নামাজ পড়তে পারি না। তার মানে যে দাঁড়ানো যে ফরজ, আপনি কি মিস্টেক করলেন তো? হ্যাঁ, যদি আপনি না পারেন, সম্ভব নয়। অনেক মানুষ আছে সারাদিন হাট বাজার করবে, কিন্তু মসজিদে এসে বসবে, ওই আপনার বসে নামাজ পড়তে, দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে না, কেননা তার এখানে হয়তো সমস্যা থাকতে পারে, রুকু দিতে পারে না, সিজদা দিতে পারে না, তার কথা ভিন্ন। কিন্তু যদি আপনি ইচ্ছাকৃত